Hello friends, welcome back to my channel Dadar Study Center. তো বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমার আলোচনার বিষয় হলো নবম শ্রেণীর যে গণিত বিষয়টা আছে, সেই নবম শ্রেণীর গণিত বিষয়ের তোমরা প্রত্যেকে তোমাদের বইয়ের 275 নম্বর পেজটি খুলে নাও। সেই 275 নম্বর পেজে আমি তোমাদের পাঁচের দাগের অঙ্কটা করাবো। দেখো, পাঁচের দাগের অঙ্কটাতে যেটা বলেছে, পাঁচের দাগের অঙ্কটা ভালো করে লক্ষ্য করো, একটু অন্যরকম। প্রমাণ করি যে 2, 1 এবং 6, 5 বিন্দুদ্বয়ের সংযোগ সরলরেখাংশের মধ্যবিন্দু, মানে এই দুটোর সংযোগ সরলরেখাংশের মধ্যবিন্দু, মানে এদের মধ্যবিন্দু আমাকে বের করাতে হবে। তো সেটা আমি বোর্ডে বের করে দিয়েছি, সেটা তোমাকে দেখিয়ে দেবো। দেখো, -4, -5 ও 9, 8 বিন্দুদ্বয়ের সংযোগ সরলরেখার উপর অবস্থিত, এটাই অঙ্ক। ওকে, তো এই দুটোকে কিভাবে বিন্দুদ্বয়ের সংযোগ সরলরেখাংশের মধ্যবিন্দু বের করেছে সেটা ভালো করে লক্ষ্য করো। ধরো, তো তোমরা প্রত্যেকে দেখে নাও এখানটাতে, এই যে 2, 1 এবং 6, 5 বিন্দুদ্বয়ের সংযোগ সরলরেখাংশের মধ্যবিন্দু স্থানাঙ্ক। দেখো, এইটার সঙ্গে আমি এইটাকে যোগ করে 2 দিয়ে ভাগ করে দিচ্ছি, কমা, আবার এইটার সঙ্গে এইটাকে যোগ করেছি, দেখো 1 যুক্ত 5কে 2 দিয়ে করেছি, তাহলে দেখো 2 আর 6 কত 8 বাই 2, তাহলে 8কে তুমি যদি 2 দিয়ে ভাগ করো, কাটাকুটি করো কত 4 হয়, সেই জন্য 4 বসিয়ে দিচ্ছি এখানটায়। 1 আর 5কে তুমি যদি যোগ করো 6 হয়, 6কে যদি 2 দিয়ে ভাগ করা হয় 3 হয়ে যাবে, তাহলে সেই জন্যই আমি এখানটাতে 3 বসিয়েছি, বুঝেছো? তো এখানে দেখো, তাহলে আমি যেটা করবো, দেখো -4, -5, 4, 3 এবং 9, 8 বিন্দু তিনটি দ্বারা গঠিত ত্রিভুজের ক্ষেত্রফল। দেখো হাফ, দেখো মোট চিহ্ন দিয়েছি, দেখো সেকেন্ড ব্র্যাকেট দিয়ে এটা ভালো করে তোমরা লক্ষ্য করো জিনিসটা। এখানে দেখো x1 গুণিতক y2, তাহলে x1 কত আমার দেখো -4, সেই জন্য -4 গুণিতক y2 কত, দেখো এখানে 3 দেখতে পাচ্ছ, সেই জন্য 3 গুণ করে দিলাম, যুক্ত দিলাম। এখানে দেখো x2 গুণিতক y3, তাহলে x2 কত এখানে দেখো x2 কত পাচ্ছ 4, তাহলে 4 গুণিতক y3 কত পাচ্ছ, y3 পাচ্ছ 8, যুক্ত করলাম। আবার দেখো x3 গুণিতক y1, x3 কত এখানে, x3 তো 9, 9 গুণিতক y1, y1-এর মান হচ্ছে -5, সেই জন্য -5 করে দিলাম, এটা সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে রেখে দিলাম। এরপর এখানে যেরকম মাইনাস আছে মাইনাস করে দিচ্ছি। এখানে দেখো ভালো করে আমি আবার এটা এরকমভাবে উঠবো, দেখো x1, তো x1 এখানে কত -4, সেই জন্য -4 হলো গুণিতক, দেখো y3, y3 কত এখানে বলো, y3 কত 8, তো সেই জন্য এখানটায় 8 করে দিলাম। আবার যুক্ত করলাম, দেখো x3 y2 y2 x1, এইভাবে করে এগিয়ে গেলাম, বুঝেছো?
4 3 কত হয় 12, সেই জন্য এটা যেহেতু মাইনাস আছে মাইনাস 12, এখানে যেরকম প্লাসটা আছে করে দিলাম। 4 আষ্টে কত হয় 32। আচ্ছা 5 9 কত 45, কিন্তু প্লাস মাইনাসে সেই জন্য মাইনাস 45 হয়ে গেল। এখানটা যেরকম মাইনাস আছে মাইনাস করে দিচ্ছি। 4 আষ্টে 32, সেই জন্য মাইনাস 32, প্লাস করলাম 9 3 27, প্লাস মাইনাসে মাইনাস 4 5 20, বুঝেছো প্রত্যেকে? সেই জন্য দেখো এখানটা হাফ এই চিহ্নটা করে দিলাম, করে দিয়ে দেখো তাহলে এইটা যদি তুমি দেখো মাইনাস 45 আর মাইনাস 12 মানে মাইনাস 57, এখান থেকে তুমি যদি 32 বাদ দাও তার মানে তোমার মাইনাস 25 হবে। ওকে, সেই জন্য মাইনাস 25 মাইনাস, দেখো এরপরে দেখো এইটা ভালো করে দেখো, এইটা ক্যালকুলেশন করি, মাইনাস 32 আর মাইনাস 20 মানে মাইনাস তোমার 52 হয়, এখান থেকে প্লাস 27 তুমি যদি করো তাহলে মাইনাস 25 হয়। ওকে, তাহলে এই মাইনাস এই মাইনাস মানে কি প্লাস 25 হবে। ওকে, তাহলে মাইনাস 25 প্লাস 25 তো তোমার কেটে যাবে, তাহলে কি পড়ে রইবে 0, সেই জন্য এটা হয়ে যাবে হাফ ইন্টু 0 মানেই হচ্ছে 0। তো এগুলোতে সব দেখো বর্গ একক লিখতে হয়, আমি একটাতেও লিখিনি, তোমরা সব বর্গ একক এগুলো লিখো প্রত্যেকে, বর্গ একক, বর্গ একক, বর্গ একক, এখানটায় বর্গ একক, এটাও বর্গ একক লিখো। ওকে, সমস্ত বর্গ একক সব লিখে নাও। তাহলে দেখো যেটা লিখতে হবে তোমরা আগে এটা করে নাও, এরপর যেটা লিখতে হবে সেটা আমি লিখে দিচ্ছি, এটা আগে করে নাও প্রত্যেকে। তো বন্ধুরা এই যে অঙ্কটা হয়ে গেল শূন্য বর্গ একক, এরপর তোমাদেরকে এটা লিখতে হবে যে যেহেতু -4, -5, 4, 3 এবং 9, 8 বিন্দু তিনটি দ্বারা গঠিত ত্রিভুজের ক্ষেত্রফল শূন্য, তাহলে ত্রিভুজের ক্ষেত্রফল আমি শূন্য পেয়েছি বলে ত্রিভুজের ক্ষেত্রফল এখানটায় শূন্য লিখে দিলাম, শূন্য। সুতরাং 4, 3 বিন্দুটি অর্থাৎ 2, 1 এবং 6, 5 বিন্দুদ্বয়ের সংযোগ সরলরেখাংশের মধ্যবিন্দু 4, -5, দেখো তোমাদের প্রশ্ন যেটা আছে সেটাই তুলে দিয়েছি, ও 9, 8 বিন্দুদ্বয়ের সংযোগ সরলরেখাংশের ওপর অঙ্কিত, ওপর অবস্থিত, তোমাদের বইয়েতে যেটা আছে সেটাই তুলে দিয়েছি, বুঝেছো? করে নাও প্রত্যেকে। তো বন্ধু তোমরা প্রত্যেকে ছয়ের দাগের অঙ্কটা ভালো করে দেখো। ছয়ের দাগের অঙ্কটা এখানে দেখো যেটা দিয়ে আছে ছয়ের দাগের একেরটাতে আছে, বলেছে দেখো নিচের প্রতিক্ষেত্রে প্রদত্ত বিন্দু চারটি সংযোগে গঠিত চতুর্ভুজাকার ক্ষেত্রের ক্ষেত্রফল নির্ণয় করি। আগে ছিল ত্রিভুজ, কিন্তু এটা চতুর্ভুজাকার বলেছে, সেই জন্য দেখো চারটে করে আছে, 1, 1, 3, 4, 5, -2, 4, -7। তো এটা আমি বোর্ডে কিভাবে করছি সেটা তোমরা প্রত্যেকে লক্ষ্য রাখো ভালো করে।
তাহলে এই মানগুলো আমি বোর্ডে লিখে নিয়েছি। লিখে নেওয়ার পর ভালো করে দেখো, আমি লিখলাম প্রদত্ত বিন্দু চারটি সংযোগ গঠিত চতুর্ভুজাকার ক্ষেত্রের ক্ষেত্রফল। ওকে, তাহলে এটা আমরা কিভাবে করব দেখো, এই মানগুলোকে আমি আগে রাফ এখানটা লিখে নিয়েছি। দেখো 1, 1 মানে 1/1, 3, 4 মানে 3/4, 5, 2 মানে 5/-2, 4/-7, আর এই একটা আরেকবার এখানে লিখে দিচ্ছি আমাদের নিজেদের হিসেবে সুবিধার জন্য। তো দেখো এইটা আমরা যেভাবে করব, সমান দিলাম, হাফ দিলাম, মোট চিহ্ন দিলাম, দেওয়ার পরে দেখো সেকেন্ড ব্র্যাকেট দিচ্ছি। সেকেন্ড ব্র্যাকেট দেওয়ার পর তুমি যদি এটার সাথে এটাকে গুণ করো কত হবে, 1 4-এ কত হয় 4, সেই জন্য 4 হয়ে গেল। আচ্ছা 3 দুগুণে কত হয় 6, এখানে যেহেতু মাইনাস আছে তাহলে -6 হয়ে গেল। 7 5-এ কত 35, এখানে মাইনাস আছে বলে সেই জন্য -35 হয়ে গেল। আচ্ছা 4 একে কত হয় 4, তাহলে +4 হবে, কারণ এখানে কিছু নেই মানে এটা +4 হবে। এইটুকু পার্ট কি কারো বুঝতে অসুবিধা আছে? নেই তো? তাহলে এটা আমি ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে রেখে দেওয়া মাইনাস করছি। ওকে, মাইনাস করার পরে দেখো তাহলে এখান থেকে আমি গুণ করবো, দেখো 1 সাথে 7, কিন্তু মাইনাস আছে বলে এটা -7 হয়ে যাবে, বুঝতে পেরেছো? তারপরে দেখো 4 দুগুণে 8, তাহলে এটা -8 হয়ে যাবে। 4 5-এ 20, সেই জন্য এটা +20 হবে, কিছু নেই মানে। 1 3-এ 3, তাহলে +3 হয়ে গেল। কারো কি বুঝতে অসুবিধা আছে এটুকু পার্ট? নেই তো? তাহলে দেখো এখানটা যেরকম হাফ করার করে দাও, এখানটা লিখতে হবে তোমাদেরকে বর্গ একক, বর্গ একক। ওকে, তাহলে দেখো এইটা ক্যালকুলেশন করো, তার মানে এটা কত হবে প্রত্যেকে জানাও দেখিন। -33 হবে তো, এটা -33 হবে। দেখো কারণ দেখো -35 আর -6 মানে কত -41। এখান থেকে তুমি কত বাদ দেবে, 8 বাদ দেবে। যদি -41 থেকে তুমি যদি 8 বাদ দাও তাহলে আর 9 10 11 3 3, তাহলে -33ই তো হয়, যেন -33 হলো। আর এইটা দেখো 20 আর 3-এ 23, 23 থেকে তুমি তার মানে +23, আর এখান থেকে 7 14 -15, বাদ দিলে কত হবে 8 হবে, তাহলে +8, প্লাস মাইনাসে কি মাইনাস, প্লাস মাইনাসে কি হয় মাইনাস, তো সেই জন্য এখানটা আমি কি লিখবো বলো -8, -8। তাহলে দেখো সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ হয়ে মোট চিহ্ন দিয়ে দিলাম, তাহলে দেখো হাফ ইন্টু মাইনাস 8 9 10 11 1, দেখো 41, -41 হয়ে যাচ্ছে।
এখানটা বর্গ একক লেখো, এটাও বর্গ একক লেখো। আর একটা জিনিস ভালো করে বোঝার চেষ্টা করো, যেহেতু আমার এটা চতুর্ভুজ, চতুর্ভুজের ক্ষেত্রফল মানে মাইনাস নেগেটিভ বেরোবে না, প্লাস বেরোবে, সেই জন্য এখানে মাইনাসটা আর এক্সট্রা করে দেওয়ার প্রয়োজন নেই। তার মানে কি হিসাব মতন এটার মানে কি 41/2 বর্গ একককে বোঝায়। ওকে, কারণ 41 একে তো 41 হয়, তার মানে কত বলো? আমি যদি 41 একে যদি 2 দিয়ে করি, দেখো 2 দুগুণে 4, 1 0 2 0 0 1, তাহলে এই একটা এখানটা চলে যাবে, এই দুইটা, তাহলে 20 পূর্ণ 1-2 বর্গ একক।
দাদা, ওইটা প্লাস করার তাহলে মাইনাস মাইনাস কাটা হয়ে গেলে।
না, ওটা ওইভাবে হবে না তো, এটা গুণ আকারে নেই তো, এটা যুক্ত আকারে আছে তো। ওকে, তাহলে এটাই হবে তোমাদের সঠিক উত্তর। তোমরা প্রত্যেকে যে যার খাতাতে করে নাও অঙ্কটা, তাহলে সহজই আছে মোটামুটি, কঠিন কিছু নেই, করে নাও। তো বন্ধুরা 6-এর দাগে 2-এর অঙ্কটা তোমরা প্রত্যেকে ভালো করে দেখো। এখানে যেটা আছে 1, 4 -2, 1, 2, -3, 3, 3, তাহলে প্রদত্ত বিন্দু চারটি সংযোগে গঠিত চতুর্ভুজাকার ক্ষেত্রের ক্ষেত্রফল, বুঝতে পেরেছো? তাহলে এখানে দেখো 1, 4, তাহলে এটার সাথে এটা কি গুণ হবে, তাহলে 1, 1 মানে কত হয় বলো, একই হয় তো, সেই জন্য দেখো হাফের পর মোট চিহ্ন দিলে এটা দেখো আমি করে দিচ্ছি সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে, এটা 1 যুক্ত দেখো মাইনাস মাইনাস মাইনাসে প্লাস, 3 দুগুণে কত হয় 6 তো, তাহলে প্লাস 6 হয়ে যাবে। এটার সঙ্গে এটা দেখো, এটা 3 দুগুণে 6, তাহলে এটাও প্লাস 6 হয়ে যাবে। এটা 3 4 কত হয় 12, সেই জন্য প্লাস 12 হয়ে গেল। ওকে, মাইনাস করলাম। এরপরে দেখো এটার সঙ্গে এটা যদি গুণ করে 1 3 3 প্লাস, আচ্ছা প্লাস 9, 3 তিরিকে কত 9 তো, তাহলে মাইনাস হচ্ছে মানে এটা মাইনাস 9 হবে, মাইনাস 9, এটার সাথে এটা গুণ করলে যুক্ত 2, আর এটার সঙ্গে এটা গুণ করলে মাইনাস 8। ওকে, তাহলে এটা সমান দাও, এখানে যেরকম মোড আছে দেখো হাফ সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে এটা কত হচ্ছে দেখো 25, 25, আর এটা কত হচ্ছে বলো 12। দেখো মাইনাস 9 মাইনাস 9 8 1 8 8 2 16 17, তার মানে মাইনাস 17, আর এখান থেকে তুমি বাদ দেবে 5, তার মানে মাইনাস 12, তো মাইনাসে মাইনাসে প্লাস, তাহলে প্লাস 12 হয়ে গেল সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে, তার মানে হাফ ইন্টু এটা কত 37 হয়ে যাচ্ছে, তার মানে হচ্ছে 37/2, তার মানে 18 18 18.5, তাই তো 18 পূর্ণ 1-2, কারণ 37কে তুমি যদি 2 দিয়ে করো 2 1 2, 1 7, 2 8 16, 1 1 2, তাহলে এটা কত হয়ে যাচ্ছে? 18.5। এটাই তোমাদের উত্তর। তো বন্ধুরা আজকের ক্লাসটা তাহলে আমি এখানেই শেষ করলাম। আর ক্লাসটি তোমাদের কেমন লাগলো তোমরা তা প্রত্যেকে কমেন্টে জানিও। আর ক্লাসটি যদি তোমাদের প্রকৃত ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমরা বেশি বেশি পরিমাণে একটু বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করে দিও বন্ধুরা। তো thank you, আসছি তাহলে নেক্সট ক্লাসে আবার দেখা হবে। প্রত্যেকে ভালো থেকো। ওকে।